আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চ্যালেঞ্জিং কিছু ধাঁধা। দেখি আজকে কে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারে। তাহলে চলো শুরু করি। কোন জিনিসটা টানলে ছোট হয়ে যায়? বলুন তো উত্তরটি কি হবে? আপনাদের সময় শুরু হলো এখন। সময় পর্যাপ্ত শেষ। যারা সঠিক উত্তরটি দিতে পেরেছে তারা আসলে অনেক বুদ্ধিমান, আর যারা উত্তরটা দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, উত্তরটি হবে বিড়ি বা সিগারেট। তোমরা কে কে উত্তরটা গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়ে দাও। কোন জিনিসটি ছেলেরা দেখায় কিন্তু মেয়েরা লুকিয়ে রাখে? বলুন তো উত্তরটি কি হবে? আপনাদের সময় শুরু হলো এখন। সময় সমাপ্ত। যারা উত্তরটা দিতে পেরেছে সে আসলে অনেক বুদ্ধিমান, আর যারা উত্তরটা দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, উত্তরটি হবে মানি ব্যাগ, কারণ ছেলেরা পকেটে রাখে, মেয়েরা ভ্যানিটি ব্যাগে লুকিয়ে রাখে। কোন জিনিসটা করার সময় মানুষ সব থেকে বেশি আনন্দ পায়? বলুন তো উত্তরটি কি হবে? তোমাদের সময় শুরু হলো এখন। সময় সমাপ্ত। যারা সঠিক উত্তরটি দিতে পেরেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা উত্তরটি দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে হাসি বা আড্ডা দেওয়া। কোন জিনিসটা ছেলেদের ছোট থাকে কিন্তু মেয়েদের অনেক বড় হয়? বলুন তো উত্তরটা কি হবে? আপনাদের সময় শুরু হলো এখন। কি বন্ধুরা, উত্তরটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে মেয়েদের মাথার চুল। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। কোন জিনিসটা ছেলেদের প্যান্টে থাকে কিন্তু মেয়েদের থাকে না? বলুন তো উত্তরটি কি হবে? আপনাদের সময় শুরু হলো এখন। সময় সমাপ্ত। যারা সঠিক উত্তরটি দিতে পেরেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, উত্তরটি হবে পকেট, কারণ সাধারণত মেয়েদের পোশাকে পকেট থাকে না। কোন জিনিসটি সবাই দেখতে পায় কিন্তু যার জিনিস সে নিজে দেখতে পায় না? বলুন তো উত্তরটি কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। সময় সমাপ্ত। যারা উত্তরটা দিতে পেরেছে সে আসলে অনেক বুদ্ধিমান, আর যারা উত্তরটা দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, উত্তরটি হবে নিজের ভুল। তার কারণ হলো নিজের ভুল কখনো কেউ দেখতে পায় না। কোন জিনিসটা মানুষের সাথে সবসময় থাকে কিন্তু অন্ধকারে থাকে না? বলুন তো উত্তরটি কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড।
সময় পর্যাপ্ত শেষ। যারা উত্তরটা দিতে পেরেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা উত্তরটা দিতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি, উত্তরটি হবে শরীরের ছায়া। উত্তরটি কে কে আগে গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আপনাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা, চ্যালেঞ্জিং একটি ধাঁধা, অবশ্যই সেটা ভালো মাইন্ডের হতে হবে। কোন জিনিসটা ঢোকানোর সময় শক্ত থাকে কিন্তু বের করার সময় নরম হয়ে যায়? বলুন তো উত্তরটি কি হবে? তার জন্য আপনাদের সময় থাকবে মাত্র পাঁচ সেকেন্ড। সময় সমাপ্ত। যারা বুদ্ধিমান তারা কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দাও।